Happy birthday to you. আমি একা গাবো কেন? Happy birthday to you. Happy birthday, dear Mehjabin. Happy birthday to you.
Bangla নাটকের বর্তমান সময়ের জনপ্রিয় তারকা মেহজাবিন চৌধুরীর জন্মদিন আজ। আজ 19শে এপ্রিল 32 বসন্ত পার করলেন এই জনপ্রিয় নাট্য অভিনেত্রী। এই গুণী শিল্পীর জন্মদিনে নাটকের অনেক জনপ্রিয় মুখ উপস্থিত ছিল। মেহজাবিনকে কেক কেটে খাইয়ে দেন আরেক জনপ্রিয় অভিনেত্রী nusrat imroj trisha. Mehjabin চৌধুরীর জন্মদিনে dhallywoodcity চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
বাহিরে প্রিয় মালতীর বোর্ডের সামনে কিছুক্ষণ পরেই কলাকুশলীরা উপস্থিত হবেন। সাংবাদিক ভাই বোনেদের জন্য বলছি, বাহিরে প্রিয় মালতীর বোর্ডের সামনে কিছুক্ষণের মধ্যেই প্রিয় মালতীর পুরো টিম উপস্থিত হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর পর্বের কিছু থাকে, প্রশ্ন যদি